শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শনিবার, সেই সকালে উঠে সব আগে বিছানা ফিছানা গুছিয়ে নিই, তারপরে চলে যাবো ওরা ঘর টর মুছবো। যা যা বাসি কাপড় বলছি, ধোয়া কাপড় কালকের আছে সবগুলো ভাঁজ করে রেখে দিই, নাহলে এখন না ভাঁজ করলে সারাদিনই সেই পড়েই থাকবে, হবে না, অন্য কাজে লেগে যাবো, তারপর সকালের কাজ হয় না। সকাল কাজে তো যাবো না, কাজ নেই, সেই জন্য ঘরে যা কাজ যাবতীয় কাজ আছে আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। করে নিয়ে এই যে ঘর ঠর মুছে টুছে নেবো তাড়াতাড়ি করে, ঘরটা ভালো করে ফিনাইল জল দিয়ে মুছে পরিষ্কার করে তারপর যাব আমি স্নান টান করে পুজো পাঠ করবো। ঘরটা না মুছলে নয়, কারণ না সেলাই করি তো, সেলাই করলে অনেক নোংরা হয়, এই সুতো, তারপরে কাপড়ের কুচি গুঁড়ো, এগুলো হাওয়াতে হাওয়াতে ভিতর দিকে ঢুকে যেতে, ভালো করে ঝাড় দিয়ে আমাকে মুছে নিতে হয়। যেহেতু সেলাইয়ের কাজ করে সব এরকম নোংরা হবেই একটুখানি, কিচ্ছু করার নেই, একই ঘরের মধ্যে যেহেতু, তাই না? তাড়াতাড়ি করে মুছে নিই। মুছে হয়ে গেছে। এবার আমি একটু ব্রাশ ট্রাশ করে একটু আজকে একটু বাইরে দাঁড়িয়ে ব্রাশ করবো, কেন রোজ তো ভেতরেই করি, আজকে একটু বাইরে দেখো, বাইরে যা আমাদের বাইরেরটা এরকম দুটো ড্রাম ভরা আছে, আমার দুটো ড্রাম আর আমাদের সামনের বাড়ি ওই যে পর্দা লাগানো আছে ওনাদের দুটো ড্রাম। এই যে ড্রামেই জল রাখা হয় সঞ্চয় করে, রোজ বিকেলে জল আসে 5টার সময় 7টা পর্যন্ত, যতটুকুনি যার প্রয়োজন সে ততটুকুনি সঞ্চয় করে রেখে দেয়। এবার চলে এসেছি পুজো করতে, পুজোটা করে নিই তাড়াতাড়ি করে, তারপরে যাবো রান্নাঘরে। পুজো টুজো করা হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বানাবো আজকে, এই বানাচ্ছি পরোটা বানাচ্ছি, কেন দুপুরে আজ কোনো খাবার টাবার কিছু বানাবো না, এটাই আমার হয়ে যাবে। কেননা এখন বেজে গেছে বেলা 11টা, এরপরে এখন খেলে আর দুপুরে আর খেতে পারবো না, সেই জন্য প্রয়োজন নেই। একটু পরোটা বানিয়ে নিচ্ছি, একটু ডিমের মামলেট বানিয়ে দিয়ে, এই দিয়ে আজকে টিফিনে সকালে জলখাবার খেয়ে নেবো আমি। তাতে করে কটা পরোটা বানিয়ে নিয়ে এদিকে চাও বসিয়ে দিয়েছি, চা টা দিয়ে একদম সুন্দর করে পেট ভরে খেয়ে নেবো।
তারপরে যাব একটু একটু বাইরে, দেখি বাইরে কাজে না গেলে ঘরের এই টুকটাক কাজগুলো, বাইরের কাজগুলো একটু টুকটাক করে করে নেওয়া যায়। কেন কাজে থাকলে সেই সকালে যাও আর সে রাত্রেবেলায় আসো, বাকি বাইরের কাজ কিছুই হয় না। যেহেতু রেশনও আনতে হবে, রেশনও আনা হয়নি এ মাসে, দুবার গিয়েছিলাম কিন্তু পাইনি। আজকাল যে হাতের আংটা নেয় না, হাতের ছাপ নেয়, সেই জন্য বড় সমস্যা। সাইবার কখনো চালু থাকে, কখনো চালু থাকে না, গিয়ে গিয়ে আসতে হয়। এখন সাইবার চালু নেই, হবে না, পরে এসো, এই হচ্ছে সমস্যা। এবার আমার পরোটা করা হয়ে গেছে, একটু তেল।
দেখুন আমার টিফিন একদম রেডি, খেয়ে দিয়ে বেরোবো রেশনে। রেশনে বেরিয়ে রেশনও নিয়ে চলে আসলাম আমি। এখন পেয়েছি খালি চাল আর গম। গম পেয়েছি 2 কেজি, তার বেশি দিলই না, কিছুতেই দিল না। 4 কেজি পাই, সেখানে 2 কেজি দিয়েছে। আগে তো পেতাম 6 কেজি, হ্যাঁ, কিন্তু এখন কম করতে করতে 2 কেজি এসে ঠেকেছে। যাক, যেটুকু পেয়েছি সেটুকুতেই হয়ে যাবে, আর কি বলবো বলুন। হ্যাঁ, মাত্র 2 কেজি পেয়েছি, এটাতে কী আর হবে, বাইরের থেকে আমাকে নিতে হবে, অসুবিধা নেই, থাক, কে আর করবো। এখন সব কিছু হয়ে গেছে, হয়ে টয়ে গেলে এই চাল ঠাল নিয়ে এসেছি। এবার বলে একটু কী করি কী করি, একটু মানে ঘরে তো কাজ করতে হবে, কিছু না কিছু তো সময় তো কাটাতে হবে। তাই জন্য ড্রেস পিস এনেছিলাম, কাটবো ভেবেছিলাম দুদিন আগে, তা সেদিন কাটা হয়নি। তো আজকে আমি এই কেটে নিয়ে তাই জামাটা সেলাই করব, টপটা সেলাই করব, তাই কেটে নিয়েছি। এই কাটতেও সমস্যা জানেন, কী করি বলুন তো, পায়ে এত সমস্যা হয় না, নিচে বসে কাটতে পারি না, তাই জন্য এই ওপরে এই তক্তাটা বানিয়ে নিয়েছি আমি, যে ও কাটিং করার জন্য। সরি, খাটের উপরে দুদিকে বালিশ দিয়ে এরকম উঁচু করে রেখে দিই, তারপরে আমার কাটতে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে খুব সুবিধা হয়। সেই জন্য আমি এটাকে সেলাই কাটার জন্যই ব্যবহার করি। এরকম উপরে ওয়ালপেপার আছে, ওয়ালপেপার দিয়ে লাগিয়ে কি সুন্দর সানমাইকার মতন আছে না, লাগিয়ে নিয়েছি, তাতে কাটতে সুবিধা হচ্ছে। কেটে কেটে নিয়েছি। এবার দেখুন, এবার বসে সেলাই করছি। কতক্ষণ লাগবে জানি না, আজকে হবে কিনা সেটাও বলতে পারছি না, হ্যাঁ, কিন্তু দেখা যাক কত দূর করতে পারি। তো পুরো তো হয়ইনি। তারপরে চলে আসলে সেলাই করতে করতেই একদম অনেক কাজ থাকে তো, ঘরে থাকলে নানান কাজ সব কিছুই করতে হয়। আর ঘরে না থাকলে সকালবেলা যা কিছু করে যাও, রান্না খাওয়া দাওয়া বাসন মাজা সব যতটুকু করে যাও তা, কিন্তু ঘরে থাকলে না একটা না একটা কাজ বেরিয়ে যায়, সব সময়ের কাজ সময়েই হয়ে যায়। সেই জন্য এই দেখুন গলা পর্যন্ত রেডি করলাম, তারপরে উঠে গেলাম, জল চলে এসেছে, জল চলে এসে দুপুরে সব সকালে বাসন টাসন সব যা রয়েছে সব ধুয়ে ঠুয়ে নিচ্ছি। এই জলের সময় এইগুলো করতে না খুব সুবিধা হয়, জল থাকলে না জল তুলে এনে আর ওই করতে হয় না, নলের তলায় সব ধুয়ে নাও ঝটপট করে, খুব সুন্দর হয়ে যায়। সেই জন্য যখনই পারি, যেদিনকে ঘরে থাকি, ধরুন সারাদিন তো সবসময় তো ঘরে থাকি না, রোববার দিন থাকি, রোববার দিন বিকেলবেলায় এরকম একটুখানি চেষ্টা করি যে সব কিছু কাজ এরকম বিকেলবেলায় করতে। বিকেলবেলায় জলটা যেহেতু আসে, জল আসলে পরে কাপড় কাচা বলুন, বাসন ধোয়া বলুন, খুব সুবিধা হয়। না আমাদের ঘরে টাঙ্কি ফাঙ্কি ফিট করা নেই যে টাঙ্কি তলায় নিয়ে নেবো, বেসিন বানানো আছে তাতে ধোবো, সেরকম তো কিছু নেই। যাক, এসব কাজ করে একটু বেরোবো বাজারে।
বাজারে বেরিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি চিকেন। এই চিকেন একটু করে নেবো। না না, কালকে রোববার, কালকে আর বেরোনো যাবে না, যা রোদ দিনের বেলায় বেরোনো একদম অসম্ভব হয়ে যায়। এত রোদের মধ্যে বেরোলে না মাথা টাথা ধরে শরীর একদম খারাপ হয়ে যায়। সেই জন্য এখনই নিয়ে এসেছি আমরা, চলো আজকে রাতেও খাওয়া যাবে আর আমার কালকেও হয়ে যাবে রান্নাটা, হ্যাঁ না। একটুখানি চিকেন টিকেন ভালো করে কষিয়ে কষিয়ে একদম সুন্দর করে ঝাল ঠাল করে করে নিয়ে গেল সপ্তাহে খেয়েছিলাম সে দাদার বাড়িতে। খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এবার আর কি করব বলুন, খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি যেহেতু একটুখানি অসুবিধা ছিল, কেউ এসেছিলো বাড়িতে, সেই জন্য পাশের বাড়িতে মানে সামনের বাড়ির বউটা এসেছিলো, কথা বলছিলো, গল্প করছিলো, তার সঙ্গে আর দেখাইনি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি একদম। খাওয়া দাওয়া হয়ে বিছানা টিছানা গুছিয়ে নেবো এখন। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেবেন। হ্যাঁ, আর যদি এরকম ভালো ভালো ব্লগ দেখতে চান, আমার যতটুকুনি দেখাবার, কীরমভাবে এই এত বড় শহরে একা থাকি আর এরকমভাবে এইরকম ঘর এরকম বাড়িতে কীভাবে আমার জীবনযাপন কাটছে সেটা দেখার জন্য চোখ রাখবেন। আর কি বলবো বলুন। তো চলুন, bye bye, tata, good night. আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা।